আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমাদের অধ্যয়নের বিষয় দশম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণ। তো সর্বপ্রথম আমরা অনুশীলনীতে যাওয়ার আগে কিছু নির্দেশক সম্পর্কে ধারণা অর্জন করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কিছু ফল আছে যাদের মধ্যে উপস্থিত কিছু অ্যাসিডের নাম দেওয়া আছে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা ছক, এটা তোমাদের মুখস্থ করার অনুরোধ থাকবে। এরপরে হচ্ছে নিচের দিকে যদি তোমরা যাও, বিভিন্ন রকমের বিক্রিয়া এখানে দেখানো হয়েছে, দহন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া, অনেক ধরনের বিক্রিয়া এখানে রয়েছে। তো সবগুলো বিক্রিয়া তোমাদের একটু জানার অনুরোধ রাখলো। আর তোমরা যখন এই বিক্রিয়াগুলো করবে তখন দেখবে যে তোমাদের একটা অ্যারো সিম্বল টাইপের এখানে কিছু একটা দেখা যায়, ঠিক আছে? তো এটাকে বলে দহন, যা হচ্ছে তোমার মানে সম্পূর্ণ বিক্রিয়ার পরে এই হাইড্রোজেনটুকু আর পাওয়া যায় না, এটা হচ্ছে দ্রবীভূত হয়ে উড়ে যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে এই সিম্বল। এই সিম্বলটা আমরা অনুশীলনী ভিতরেও পাবো, সেক্ষেত্রে আমাদের এটা জানা থাকা উচিত। ওকে, চলো আমরা অনুশীলনী শুরু করি। ওকে, তো অনুশীলনীর শুরুতে রয়েছে শূন্যস্থান। শূন্যস্থানগুলো আমরা একবার রিড করে যাব। অ্যাসিডসমূহ পানিতে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। ক্ষার হলো এক ধরনের ক্ষারক যা পানিতে দ্রবীভূত হয়। সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। অ্যাসিড ও ক্ষারকের বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়। অ্যান্টাসিড হলো ক্ষারক জাতীয় পদার্থ। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে। তো এখানে প্রথম প্রশ্ন ছিল অ্যাসিড ও ক্ষারকের মূল পার্থক্য কী? তো এখানে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে এবং যে বিক্রিয়াটা এখানে হবে সেখানেও সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে। ওকে, এরপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে সকল ক্ষারকই ক্ষার কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, যেটা আমরা আগে শূন্যস্থানে পড়েছি সেই জিনিসটাই এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে জানতে চাওয়া হয়েছে। তো কেন এই জিনিসটা আসলেই ব্যাখ্যা করা হয়েছে তোমরা এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট অথবা লিখে নিতে পারো। 3 নম্বরে এখানে প্রশ্নটা দেখতেছি, চুনের পানিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে কি ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটে তা বিক্রিয়া সহ লেখো। তো এখানে সুন্দরভাবে বিক্রিয়া সহ আমি দুইটা ভাবেই লিখে দিয়েছি, তোমরা এখান থেকে লিখে নেবে। 4 নম্বরে হচ্ছে বিশুদ্ধ পানি ও লবণ কি লিটমাস কাগজের রং পরিবর্তন করে, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো এখানে লিটমাস কাগজ বলে একটা জিনিস সেখানে বিষয় দেখানো হয়েছে। তোমরা যখন স্কুলে গিয়ে ল্যাব করবে হয়তোবা তোমাদের সেখানে লিটমাস কাগজের ব্যাপারটাও পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, 5 নম্বর প্রশ্ন ছিল নির্দেশক বলতে কি বোঝায়। তো এখানে সুন্দর করে নির্দেশক কি, কি করে, কেন করে সবকিছু এখানে সুন্দরভাবে লেখা আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। এরপরে চলে যাচ্ছি আমরা বহু নির্বাচনী অংশে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমেই যেগুলো লাল মার্ক করা সেগুলো হচ্ছে আমার অ্যান্সার। তোমরা চাইলে এখান থেকে সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, পরবর্তীতে করতে পারো, আমি আর পড়ছি না। ওকে, তো চলে যাচ্ছি আমরা আমাদের সৃজনশীল অংশে। তো এখানে সুন্দরভাবে একটা উদ্দীপক দেওয়া আছে, এরপরে কিছু প্রশ্ন। চলো আমরা প্রশ্নের উত্তরগুলো দিয়ে সমাধান করার চেষ্টা করি। তো প্রথমে ছিল লবণ কি? লবণ একটি নিরপেক্ষ পদার্থ যা অ্যাসিড ও ক্ষারের অথবা ধাতু ও অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয়।
মিল্ক অফ লাইম বলতে কী বোঝায়? মিল্ক অফ লাইম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও পানির তৈরি একটি পেস্ট। চুনের সাথে পর্যাপ্ত পরিমাণ পানি মিশিয়ে মিল্ক অফ লাইম তৈরি করা হয়। সেক্ষেত্রে বিক্রিয়াটি হলো CaO plus H2O সমান CaOH2 plus hydrogen, যাকে আমরা মিল্ক অফ লাইম বলতেছি, ঠিক আছে। তো এখানে যে এই অংশটা, এটাকে বলতেছি আমরা মিল্ক অফ লাইম। ওকে, এরপরে মিল্ক অফ লাইম পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। ওকে, এরপরে আমরা গ নাম্বারটা দেখতেছি, ডাক্তার কি ঔষধ খাওয়ার পরামর্শ দিলেন এবং কেন দিলেন? ওকে, সো আমরা একটু উত্তরটা পড়ি। ডাক্তার ফারহাকে অ্যান্টাসিড ওষুধ খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। আচ্ছা, উত্তরটা আমরা না পড়ি, কারণ এখানে অ্যান্টাসিড ওষুধ খাওয়ার পরামর্শ দিয়েছে কারণ তার মধ্যে অ্যাসিডিটির পরিমাণ বেশি ছিল, ঠিক আছে। তো এখানে কিভাবে কি হয়েছে সম্পূর্ণ বিশ্লেষণে দেখানো হয়েছে, আমি আর দেখালাম না, আমি আর পড়লাম না, তোমরা এখান থেকে সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে ঘ নম্বরে ছিল উদ্দীপকে উল্লিখিত অ্যাসিডটি তৈরি হওয়ার উপাদানটি কোন ধরনের যৌগ এবং কেন, বিশ্লেষণ করো, ঠিক আছে। এখানে সুন্দরভাবে একটা বিশ্লেষণ দেওয়া হয়েছে যে অ্যাসিডটি তৈরি হয়েছিল সেটা কোন ধরনের যৌগ এবং কেন, সবকিছু এখানে সুন্দরভাবে বলা রয়েছে। তবে উত্তর কিন্তু এখানেই শেষ না, উত্তর আরও কিছু বাকি আছে, তোমরা পরের পেজে দেখতে পারো, ঠিক আছে। এখানে উত্তরটা সম্পূর্ণ শেষ করা হয়েছে। ওকে, তো এখানে তোমরা কিছু সিম্বল দেখতে পাচ্ছ, অ্যারো আপ। এই অ্যারো আপ সিম্বলগুলো হচ্ছে তোমরা যখন এই যৌগ মানে এই বিক্রিয়াটা যখন সম্পাদন হচ্ছে, সর্বশেষ যে হাইড্রোজেনটা থাকতেছে সেই হাইড্রোজেনটাকে আর খুঁজে পাওয়া যায় না। কী জন্য যায় না? কারণ সেটা তাপে বা দহন প্রক্রিয়ার কারণে সেটা হাওয়ায় উড়ে যায়, ঠিক আছে। এই জন্যে এই সিম্বলটাকে ব্যবহার করা হচ্ছে। ওকে, তো আমরা পাচ্ছি পরের সৃজনশীলে। তো এখানে আমরা সৃজনশীল দেখতে পাচ্ছি এবং সৃজনশীলের চারটা প্রশ্ন আছে। চলো আমরা প্রশ্ন অনুযায়ী সমাধান করি। তো প্রথম প্রশ্ন হচ্ছে ক্ষার কি? যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাই ক্ষার। চুনের পানি ঘোলা হওয়ার কারণ কি? চুনের পানির সাথে বিক্রিয়া করে চুনের পানি তথা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে, একে লাইম ওয়াটার বলা হয়। এই লাইম ওয়াটারে কার্বন ডাইঅক্সাইড চালনা করলে চুনের পানি ঘোলা হয়ে যায়, মানুষের নিঃশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড বের হয়। মানসুরা খানম পাত্র থেকে চুন নেওয়ার সময় চুনের পানিতে তার নিঃশ্বাসে কার্বন ডাইঅক্সাইড পড়ায় চুনের পানির সাথে বিক্রিয়া করে অদ্রবণীয় ক্যালসিয়াম কার্বনেট CaCO3 এবং পানি H2O উৎপন্ন করে, ফলে চুনের পানি ঘোলা হয়ে যায়। ওকে, তো এখানে সুন্দরভাবে চুনের পানির বিশ্লেষণটা দেওয়া আছে, বিক্রিয়াটা দেওয়া আছে, তোমরা এখান থেকে লিখে নিতে পারো। একটা ক্লু কোশ্চেন তোমাদের মাঝে মাঝে খ নম্বরে লেখা থাকতে পারে লাইম ওয়াটার কি। তো তোমাদের লাইম ওয়াটার কি এটা তোমরা অবশ্যই বুঝে গেছো। এরপরে আছে আমাদের গ নম্বরে। গ নম্বরের প্রশ্নটা কি ছিল আমরা একবার পড়ে নেই। মানসুরা খানমের পাত্রে ভিজানো যৌগটির বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার ব্যাখ্যা করো, ঠিক আছে। তো পাত্রটিতে যে জিনিসটা ভেজানো ছিল সেটার আমরা সুন্দরভাবে এখানে বিশ্লেষণ করা হয়েছে। তো আমরা প্রথমটিকে একটু পড়ে নিই। মানসুরা খানমের পাত্রে ভেজানো যৌগটির নাম চুন বা ক্যালসিয়াম অক্সাইড। এই ক্যালসিয়াম অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে CaOH2 উৎপন্ন করে, যা কুইক লাইম নামে পরিচিত। এর বিশ্লেষণ সুন্দরভাবে নিচে উল্লেখ করা হয়েছে। তো এরপরে চলে যাচ্ছে আমাদের লাস্ট অপশন, আমাদের ঘ নম্বরে। তো ঘ নম্বরে বলা হচ্ছে উদ্দীপকে উৎপন্ন প্রথম যৌগটি ক্ষার ও ক্ষারক উভয় ধর্মই প্রদর্শন করে, ব্যাখ্যা করো, ঠিক আছে। তো ক্ষার ও ক্ষারক উভয় ধর্ম প্রদর্শন করে, কেন করে সেটাই আমরা সুন্দরভাবে ঘ নাম্বার বিশ্লেষণ করেছি। I hope তোমরা এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারবা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও, আজকের অধ্যয়ন। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় অথবা তোমরা লেখা বুঝতে পারতেছো না এরকম কিছু হয়, do let me know, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। I hope আমি চেষ্টা করব আমি তোমাদের সমাধান দেওয়ার। Okay, thank you guys, thank you for watching. আসসালামু আলাইকুম।